ব্রাজিলিয়ান লিগে এক লজ্জাজনক হারের সাক্ষী হল নেইমারের সান্তোস। ম্যাচ শেষে মাঠে ভেঙে পড়লেন নেইমার, চোখের জল লুকাতে পারলেন না এই ব্রাজিলিয়ান সুপারস্টার। ভাস্কো দা গামার বিপক্ষে 6-0 গোলের হারে বিধ্বস্ত হয় সান্তোস। প্রথমার্ধে একটি গোল খেলেও দ্বিতীয়ার্ধে একে একে আরও পাঁচবার বল জড়ায় নেইমারদের জালে। ভাস্কোর হয়ে দুটি গোল করেছেন নেইমারের জাতীয় দল সতীর্থ ফিলিপে কুতিনহো। ম্যাচের 54 ও 62 মিনিটে বল জালে পাঠান তিনি। এর আগে নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় হার ছিল 4-0 গোলের, কিন্তু এবার সেই রেকর্ডও ভেঙে গেল। 2011 সালে বার্সেলোনার বিপক্ষে এবং 2017 সালে পিএসজির বিপক্ষে 4-0 গোলের হার দেখেছিলেন নেইমার। তবে এবার সেই হতাশাকে ছাড়িয়ে গেল নতুন রেকর্ড। ম্যাচ শেষে নেইমার জানিয়েছেন, পারফরম্যান্সে তিনি লজ্জিত ও হতাশ। সমর্থকদের প্রতিবাদের অধিকার আছে বলেও স্বীকার করেছেন তিনি। নেইমার বলেছেন, এটা চরম লজ্জার অনুভূতি, জীবনে কখনো এমনটা হয়নি, দুর্ভাগ্যবশত এবার হলো। এদিকে সান্তোসের এত বড় হারের পরপরই ক্লাবের প্রধান কোচ ক্লেবার হাভিয়ারকে বরখাস্ত করেছে ক্লাব কর্তৃপক্ষ। এদিকে মাঠে কান্নায় ভেঙে পড়া নেইমারের মতোই সান্তোস সমর্থকদের হতাশাও এখন আকাশ ছোঁয়া।